আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আমরা সবাই জানি যে আমাদের সামনে নির্বাচন আসতেছে। তো আমি আজকে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, মানে আমার আমার সাইকোলজিক্যাল যা বলে আমি সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আগে দেখবেন যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর ভিতরে লজিক্যাল আছে কিনা, ওকে? আগে থেকে কেউ মন্তব্য করবেন না, আগে শুনে নেবেন তারপর। তো কথা বলার আগে আমি দুইটা ভিডিওর ক্লিপ দেখাবো, ঠিক আছে? এই দুইটা ভিডিওর ক্লিপ একটু দেখেন, তারপর বাকি কথা দুইটা ভিডিওর ক্লিপ দেখার পর বলবো, ওকে?
চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না।
চলুন এই দুইটা ভিডিও আমরা দেখে আসি।
ভোট দিলে বিএনপিকে দিবেন, না দিলে ঘরে শুয়ে থাকুন। কিন্তু আমাদের চোখের সামনে দিয়ে জামাত রাজাকারদের ভোট দেবেন আর বাড়িতে শান্তিতে থাকবেন, তা আমি থাকতে দেব না। আওয়ামী ভোটারদের উদ্দেশ্যে বলছি, ধানের শীষে ভোট দিলে আগামী পাঁচ বছর আপনাদের নিরাপদে রাখব। যেহেতু আপনাদের
জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সামনে সংক্ষিপ্ত বর্ণনা পেশ করছেন।
আমি একটু বলে নেই, এরপরে আপনাদের প্রশ্ন শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আপনারা জানেন জাতীয় জীবনে একটা টার্নিং পয়েন্ট এখন চলছে। আমরা প্রধান উপদেষ্টার দাওয়াতে এখানে এসেছিলাম। আমার সঙ্গে আছেন জামাত ইসলামের।
তো সম্মানিত প্রিয় দর্শক, আমরা দুইটা ভিডিওর ক্লিপ দেখলাম। তো আমি এই বিষয় নিয়ে কথা বলবো বলতে সেটা হচ্ছে, আপনারা দেখেছেন একটা বিএনপির একটা লোক, তিনি বলছেন যে আমাদের ধানের শীষে ভোট দেবেন না, সেটা ঠিক আছে, কিন্তু আমাদের সামনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ঘরে শান্তিতে থাকবেন, এইটা কিন্তু হতে দিব না মামা। বলছে কি না? বলছে। আবার আমি ইনার ইনার একটা ভিডিও দেখলাম ফেসবুকে সম্ভবত, আপনারা অনেকেই হয়তো বা দেখেছেন, তিনি বলতেছে যে আসলে ওইটা আমি না, ওইটা হচ্ছে এআই। আচ্ছা, আমি বুঝি না এইসব মানুষের মানে সাইকোলজিক্যাল এত খারাপ কেমনে হয় ভাই, বলুন তো? মানে আমি না মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি এআই রে উনি পাগল বানাচ্ছে নাকি উনাকে এআই পাগল বানাচ্ছে, কোনটা? আচ্ছা বুঝলাম না, পাবলিক পাগল না উনি পাগল, আমি না বুঝতেছি না। হ্যাঁ, তো যাই হোক, আসলে এই এই টাইপের কথাবার্তা বলা যায় যাদেরকে আসলে সাইকোলজিক্যাল খারাপ। আমি কিন্তু এখানে কোনো দলকে খারাপ বলতেছি না, তবে এরকম ডাইরেক্টলি একটা কথা এরকমভাবে বলা ঠিক না। আমি ঠিক বলছি কিনা? অথচ আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, কোন ইসলামী দল তারা কিন্তু ডাইরেক্টলি বলে না আমাদের ভোট দিন।
বলে না তারা, তারা কোন সময় বলে? দেখেন আপনারা চলন্ত প্রমাণ দেখতে পারতেছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে শিবির ক্ষমতায় গেছে, ডাকসু মানে এই যে সাদিক কায়েম, এর আগে যারা ক্ষমতা ছিল তারা কি উন্নত করছে? আর শিবিরের ছেলেপেলে গিয়ে, শিবিরের যে আমার ভাইরা গেছে তারা কি উন্নয়ন করতেছে, পাবলিক দেখতেছে। এত কিছু দেখার পরও যদি আপনার চোখ না খোলে ভাই, কবে খুলবে? কবে খুলবে? আপনারা দেখেন জামাতের একটা লোককে আপনারা দেখেন যে তারা বলছে যে ভোট দিতেই হবে, তারা বলছে যে আমার ভোট দেওয়ার দরকার নাই। আপনারা শোনেন তাদের আলোচনা, আপনারা শোনেন। আমি বলতেছি না জামাতের ভোট দেন, এমনটা বলতেছি না, তবে আমি একটা কথা বলবো, হ্যাঁ হ্যাঁ একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা ভোট চায়, যারা বলে হ্যাঁ আমি ভালো মানুষ আমাকে ভোট দাও, তাকে ভোট দিবেন না, তাকে ভোট দিবেন না, তাই যে দলই হোক না কেন। যারা বলে যে আমাকে ভোট দাও, তাকে ভোট দিবেন না। আপনার মন যাকে চায় আপনি তাকে ভোট দিবেন। তবে ভালো মানুষ কি করে চিনবেন? ভালো মানুষ চিনবেন, দেখবেন যারা ভালো মানুষ তারা কিন্তু কখনো ওপেনে ভোট চায় না, তারা বলে না যে আমাকে ভোট দেবেন, কারণ আমি ভোট চাবো কেন? মানুষ আমাকে ভোট দেবে ভালোবেসে, আমার চরিত্র দেখে, ঠিক কি না? তো যাই হোক, আমরা দেখেছি ইতিমধ্যে অনেক কিছু দেখেছি, অনেক কিছু জানিও। আর দেশের জনগণ এত বলদ মার্কা নাই এখন আর, ঠিক আছে? কারণ দেশের জনগণ এই পনেরো ষোলোটা বছর জ্বলতে জ্বলতে মানে তারা মানে ধৈর্যের যে একটা শক্তি থাকে, এই শক্তি আর তাদের নাই ভাই, শক্তি আর তাদের নাই। যেই ক্ষমতায় যাক না কেন, সে যদি কিঞ্চিত পরিমাণ আবার অন্যায় করে হাসিনার মতো, তো তাকেও এরকমভাবে এইরকমভাবে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হবে। এটা সম্পূর্ণ জনগণের পাওয়ার, ঠিক না? আমি ঠিক বলছি কিনা অবশ্যই কমেন্টে বলবেন, আর আমার কথার মধ্যে কোনো ভুল হচ্ছে কিনা আপনারা বলেন। দেখেন অনেকে বলবে যে আমি বিএনপির খারাপ বলতেছি, এমনটা বিষয় না ভাই। বিএনপির সব নেতা তো খারাপ না, খারাপ আছে, সব দলের খারাপ ভালো থাকে, কিন্তু এক দুজনের খারাপের জন্য পুরো দলটার বদনাম হয়। এই জন্য আমি বলবো যারা যেসব দলের নেতারা আছেন, আগে দেখেন আপনাদের দলের ভিতরে কোন নেতা খারাপ, কোন নেতার রিপোর্ট খারাপ, তাকে বাদ দিয়ে দেন, দল থেকে বহিষ্কার করে দেন। এর জন্য আপনার দলের উপকার হবে, আপনার দলের সাপোর্ট হবে, ঠিক আছে? তো যাই হোক, যে কথা বলতেছিলাম, অবশ্যই সামনে নির্বাচন আসতেছে। একটা কথা মনে রাখবেন ভাই, একটা কথা মনে রাখবেন, আমার ভিডিও যারা দেখেন হয়তোবা তারা কেউ না কেউ নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, কেউ না কেউ কোরআন তেলাওয়াত করেন, জিকির আজগার করেন ঘরের ভিতরে শুয়ে শুয়ে, কেউ শীতের মধ্যে নামাজ পড়তে আসতেছেন, এ নামাজ কোনো কাজে আসবে না ভাই, কোনো কাজে আসবে না। কেন বললাম কাজে আসবে না? নামাজ পড়া যেমন আপনার জন্য ফরজ না, ইসলাম কায়েম করা, এদেশে ইসলাম কায়েম করা আপনার জন্য ফরজ। আপনি যদি এই মুহূর্তে বসে থাকেন তাহলে ভাই কেমনে কি হবে? চেষ্টা চালা যেতে হবে যেভাবে হোক না কেন। প্রত্যেকটা মানুষকে আমরা আমরা আর সহ্য করব না। আমরা চাই শান্তিতে বাঁচতে, যে কয়দিন বাঁচি, যাতে ইসলামের কথা, হক কথা বলার জন্য যাতে কারো কাছে পারমিশন নেওয়া লাগে, নেওয়া না লাগে, আমরা এরকমটা ডিজার্ভ করি। কিন্তু ভাই আমরা দেখতে পাচ্ছি অনেক দল আছে যে এখনও ক্ষমতায় যায় নাই, কিছু কিছু দল আছে এখনও ক্ষমতায় যায় নাই, তাই এখন এই অবস্থা। মাহফিলের প্যান্ডেলে বাধা দিচ্ছে, ইসলামের কথা বলতে দিচ্ছে না, এখন এই অবস্থা। দলে গেলে কি হবে আপনারাই আপনারাই আন্দাজ করে নেন, আমি কি বলবো। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে ভোট দিবেন এমন একটা মানুষকে যে মানুষ ক্ষমতায় আসলে, যে মন্ত্রী ক্ষমতায় আসলে এদেশে চাঁদাবাজি বন্ধ হবে, মেয়েরা নিশ্চিন্তায় রোডে ঘাটে চলতে পারবে, তারা ভালোভাবে একটু বাঁচতে পারবে, জুলুমের শিকার না হবে, এরকম লোক বাছাই করে তারপর ভোট দিবেন, পারবেন তো? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার কথা ভুল হয়েছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। আর জানি যাদের পছন্দ হবে না আমার কথা তাদের জন্য এই ভিডিও না, তারা স্কিপ করতে পারেন এই ভিডিও।